ঐতিহাসিক তিন বিঘা করিডোর ও ছিটমহল লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অবস্থিত একসময়ের দহগ্রাম অঙ্গরপোতা ছিটমহল ও তিন বিঘা করিডোর এখন শুধুই ইতিহাস। ভারতের অভ্যন্তরে বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল ছিল এটি। 1947 সালের দেশ বিভাগের সময় তৎকালীন পাকিস্তানের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের জন্য একটি প্যাসেজ ডোরের ব্যবস্থা রাখা হয়েছিল, যা তিন বিঘা করিডোর নামে পরিচিত। 1992 সালে ইজারার মাধ্যমে তিন বিঘা করিডোর বাংলাদেশকে প্রদান করা হয়। সে সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 1 ঘন্টা পর পর এই করিডোর ব্যবহারের সুযোগ পেত বাংলাদেশিরা। পরে 2001 সালের এপ্রিলে সকাল 7:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা রাখা হতো। পরবর্তী সময়ে এটি 24 ঘন্টাই খোলা রাখা হতো। তবে 2015 সালের 1 আগস্ট বাংলাদেশ ভারত মানচিত্র থেকে মুছে যায় এই ছিটমহল। দহগ্রাম আঙ্গরপোতা থেকে যায় বাংলাদেশের পাটগ্রাম উপজেলা সদর থেকে তিন বিঘা করিডোরের দূরত্ব 10 কিলোমিটার। অটোরিকশায় যাওয়া যাবে জায়গাটিতে।